আচ্ছা, নমস্কার বন্ধু, আপনারা এখন দেখতে পাচ্ছেন যেটা যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া হকি থাকে, যেটা হয়েছিল আপনারা জানেন, যাকে যখন ঝাড়খণ্ডে যে বীর রসিক ছিল অর্থাৎ পেনাদা পূর্ণচন্দ্রবাবুকে কেউ জোড়া দিতে পারে নাই, তখন যিনি জোড়া দিয়েছিলেন সেই কাড়া মালিকের কাছে পৌঁছে গেছি এবং এখন ওনার কাড়া কীরকম আছে তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, কেমন আছেন এখন?
মোটামুটি ভালো আছে এখন।
আচ্ছা, আর কাড়া কীরকম আছে?
কাড়া ভালোই আছে।
কাড়া ভালো আছে।
হুম,
আচ্ছা, তো টেস্টিং ফেস্টিং করা হলো না? না, এটা তো নতুন কাড়া,
হয়ে গেছে তো, না লাগলোই না বাইরে একটা।
বাইরেটা লাগলো না,
হুম, টেস্টিং বলে কোনো হলোই না।
হলো না?
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়াটা পিলি দেখে নিয়েছিলে মনে হয়।
ওটা কি পিলি দেখে নিয়েছিলি, উপরে ছিল লাগে ওই হিসাবে নিয়েছিলি।
আচ্ছা, কোন জায়গা?
ওটা বললে কোটশিলা শ্যামপুর।
কোটশিলা শ্যামপুর। আচ্ছা, তারপরে কি হলো, বজর দিল না,
না বজর দেখেই পালালো।
দেখেই পালালো। আচ্ছা, তাহলে এখন আমরা কোথায় দেখতে পাবো আপনার কাড়ার লড়াই?
হ্যাঁ, ওরা দেখছি, আশা করছি গ্রামে হবে আর একটা কাড়া।
ওটা কখন?
ওটা ওই আশ্বিন মাস দিয়ে ধরো না, আশ্বিন কার্তিক ওরকম হবে।
আচ্ছা,
আমাদের গাঁয়ে একটা গ্রামে কাড়া আছে, ওই গ্রামেরটাই না বললে তো আর হবে না।
হ্যাঁ,
এটা তো এক নম্বর হবে না, দেখতেই তো পাচ্ছ এখন তৈরি হয় না, ওই জন্য।
তৈয়ারি হয় না। আচ্ছা, এটা নতুন কাড়া আছে, এটা কার নামে খেলা?
হুম, নতুন কাড়া ওই সতীশ মাহাতো।
ওই সতীশ মাহাতোর নামে খেলা।
হুম,
আচ্ছা, খুব ভালো। তো ও নাই এখন বাড়িতে নাকি ক্রিকেট খেলতে গেছে আর কি।
এখন বাড়িতে না, ক্রিকেট খেলতে গেল।
তো এখন এই যে এটা গ্রামের আসরে কেমন প্রাইস থাকবে?
হ্যাঁ, কমসে কম ওই বারো ধরো না, দশ এগারো।
দশ এগারো।
হুম, হ্যাঁ, সেরকম তো এখন জড় লাগনি দেখে নিব, পুরা লাগনি।
ছোট এখন তো সেরকম লাগে না। আর জল কিরকম নেবেন? লাগনি দেখে।
হুম, হ্যাঁ, জড় মেল পুরা লাগনি দেখে, লেভেল দেখে।
আর জল মেল নাকি লেভেল দেখে নাকি?
এই তো এই ছ দাঁত দাঁত ভাঙলেই নতুন হলে ধরো।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, তুমি তুমি কোথায় এসেছ?
আমি সেরামনা এসেছি, কাড়া ভাড়া দেখলি।
আচ্ছা, কাড়া কিরকম দেখলে? আচ্ছা, ভালো আছে না কাড়াটা? লাগবে কেন?
হুম, ভালো লাগার তো গল্পই বটে, না লাগলে তো আমাদের ইয়া হয়ে যাবে।
লাগার গল্প হয় বটে কি? আচ্ছা, ঐতিহ্য যে কাড়া লড়াই সেটাই তো ধীরে ধীরে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ একদম, পুরুলিয়ার কাড়া লড়াই ছৌ নাচে নিয়ে যেতে পুরুলিয়া।
এই হুম, পুরুলিয়া। হ্যাঁ, তো এই বড় কাড়াটা আপনার যেটা পূর্ণচন্দ্র বাবুর সাথে জোড়া করেছিল, যেটা পাথর দিয়ে খেলা দেখাচ্ছিল, ও কাড়াটা কি হলো?
পোকড়াটা বিক্রি করে দিয়েছি।
ওটা বিক্রি করে দিয়েছে কেন?
ওই পাঁচ সিংয়ের আসাটা লাগলেই নেই, ঠেঙান ঠেঙে এক মিনিট মতন লাগলো আর পালান দিল, সে তখন আসে নিয়ে বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বিক্রি করে দিয়ে নতুন কাড়া কিনলেন নাকি?
নতুন কাড়া কিনা হয়েছে।
আচ্ছা, খুব ভালো বন্ধুগণ। আর আরও আপনারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। এরপরে আপনারা সেই কাড়াটি ভালোভাবে দেখতে থাকুন, সেনাবনা সতীশ মাহাতোর কাড়াটি বর্তমানে কীরকম প্রস্তুত আছে। আর আপনাকে বলে দিলে তো খেলা বলছে আপনারা আশ্বিন মাসে দেখতে পাবেন, সেটা গ্রামে ডাক দিবে। আর সেই সময় ডাক যদি সবার আগে শুনতে পান এই চ্যানেলের মধ্যে দিয়ে পাবে। আর আপনার আধার কার্ড তাড়াতাড়ি জমা করে সেরকম লাগনি কাড়া কিন্তু জোড়াটা করে নেবেন। নমস্কার।
কাকর ছিনে করেছি আশা, মরে তোর ভালোবাসা, কাকর ছিনে করেছি আশা। দিড়াই কেঁদে তবি গিড়াই, দিড়াই কেঁদে তবি গিড়াই, ধনী জানাবে চলি যা, পারবে মকে ভুলে না, ধনী জানাবে চলি যা, পারবে মকে ভুলে না। ও বন্ধুরে কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে, মন যে তোকে চাই জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে বাঁচতে পারি নাই, মন যে তোকে চাই জলদি করে আয়, ছাড়া আমি যে সইতে পারি না। ও বন্ধুরে কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে, জলদি করে আয়।